ভাই, আঠাশ বছর একটা কোপাবিহীন থাকা দল যদি আমাদেরকে উনিশ সালে কোপা দিচ্ছি, আমরা দুই হাজার বিশ সালে অলিম্পিক গোল্ড মেডেল দিচ্ছি, দুই হাজার তেরো সালে কনফেডারেশন কাপ দিচ্ছি, দুই হাজার ষোলো সালে অলিম্পিক গোল্ড মেডেল দিচ্ছি, এতগুলো অর্জন আমাগো দুই হাজার সালের পর থেকে আমাদের সাতটা ট্রফি, আর তাদের ফাইনালিসিমা ওটা কি টিনের কাপ না কির কাপ যাই হোক যে জানি না, ওটা তারা যখন কোপা যেতে তখনই ওটা অনুষ্ঠিত হয়, আমরা জিতলে আর হয় না, ঠিক আছে, ওটার হিসাব বাদ দিলাম। তারা দুইটা কাপ জিতছে, একটা কোপা একটা বিশ্বকাপ। তারা বর্তমানে ভালো ফর্মে আছে, এটা আমরা মানি, আমাদের খারাপ সময় যাইতে আছে, ঠিক আছে, কিন্তু তারা এই দুইটা কাপ জিততে যদি আমাদেরকে এই দুই হাজার সালের পর থেকে সাতটা ট্রফি আমরা জিতছি, আমাদের যদি বলে সব বাপদাদার অর্জন, তাইলে তারা কি, তাদের অর্জনটা কি? তারা তো আঠাশ বছর আগে তাদের অর্জন সবকিছু, তাহলে তাদের অর্জনটা কি? কই আর্জেন্টিনার কোনো ভাই আছেন এই প্রশ্নের উত্তর দেবেন? এদিকে আসেন। আচ্ছা, ব্রাজিলের এই খেলা দেখে আমরা হতাশ, যেহেতু আমরা আশা করছিলাম উরুগুয়ের সাথে ব্রাজিলকে ফেভারিট ধরা হয় নাই। সবাই জানে যে উরুগুয়ে ভালো একটা শেপে আছে এবং ব্রাজিল লাস্ট এগারোটা ম্যাচে তিনটা জয় পাইছে মাত্র। সেখানে দেখা যায় আমরা ব্রাজিলের খেলা দেখে মোটামুটি হতাশ, কিন্তু তবুও আমরা আশা রাখি প্লান্টিতে এখন ব্রাজিল উইন হবে। এলিসন বেকার বিশ্বকাপে হতাশ করলে আজকে আমাদের হতাশ করবে না। ভালো প্রশ্ন করছেন, সাত কবে যাবে? সাত কারা বলতে পারে? একজন জার্মানির জার্সি পরে আসুক, সে জার্মানির সাপোর্ট করে, মনে প্রাণে জার্মানি, সে আমাদের সাত বলবে, আমরা তার কাছে ক্ষমা চাবো, হ্যাঁ ভাই তোর কাছে আমি সাতটা খাইছি, আমি তোর কাছে মাপ চাই, তুই আমার আজীবন বল সাতটা। কিন্তু এই যে আপনার জার্সি পরে আমার এসে সাতটা বলবে, আমি তার সাতটা কেন মানবো ভাই?
এরা যদি এটা ভুলে যায় তাহলে কেমনে হইব?
আমরা নিজেরা তাদের থ্রি পিস পরাইছি, তারপর আমরা থ্রি পিস বলি, আর তারা অন্যেরটা নিয়ে আমাদের সাত আপ বলে। তাদের তো আসলে লজ্জা নাই, তাদের কি বলবো, লজ্জা আছে?
বাংলা কথা ভাই, খালি কলস বাজে বেশি ভাই।
আপনিও জানেন আমিও জানি, বাংলা একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। উনিশশো আটাত্তর সালে কি করছে এটা তো সবাই জানে, আমাদের ডিফেন্ডারে ঘুমের ওষুধ খাইয়ে ম্যাচ জিতছে এরা, সবাই জানে, কি জানে না জানে। বাইশ সালে কাতার বিশ্বকাপে কুমির দেখি ডিমেরিয়ে পেলান্টি পাইলো, এটা আপনারা দেখছেন ফাইনাল ম্যাচে। আর ভিনি জুনিয়র আমাদের পেলান্টি পায় না, পরে আইসা কনমেবল মাপ চায়, নাটক করে যে আমাদের ভুল ছিল, অথচ আমাদের ভুল ছিল এখন বললে হইব।
মাপ চায়, মাপ চায়, এটা যমুনা নিউজ।
আমাদের পানামার সাথে খেলা পড়তো, আমরা পানামার সাথে ম্যাচটা ইজিলি উইন করতাম, কিন্তু এখন আমাদের খেলা পড়লো উরুগুয়ের সাথে, আমাদের ম্যাচটা একটু টাফ হয়ে গেল। যাক, তবুও আমাদের পানামার সাথে জিতলেও তো পরে যাই আবার সেমিফাইনাল উরুগুয়ের সাথেই দেখা হইতো, তো এখন আমরা ওই খেলাটা আগেই খেলে নিতেছি, নো টেনশন। আমরা আশা করি এখন আমরা প্লান্টিতে জিতে যাব। আর এই সেভেন আপ টেভেন আপ এগুলো বললে লাভ নাই ভাই, এগুলো এখন আর পাবলিক খায় না, এগুলো বাপদাদার অর্জন, কারণ এটা দুই হাজার চোদ্দো সালে, এখন দুই হাজার চব্বিশ সাল, দশ বছর আগে, এগুলো বাপদাদার অর্জন, এখন এগুলো পাবলিক খায় না। ব্রাজিল সাপোর্টার যারা আছে এরা এখন খুব সচেতন, দলের খারাপ সময় যাইতেই পারে, আমরা খারাপ সময় দলের সাপোর্টার আছি, সাথে আছি, যে সমস্যা নাই। আর মেসি কি করছে গত মাসে দেখছেন তো, যেখানে মানে ওই যে কথা আছে না, রনে বনে জনে জঙ্গলে যেখানেই দেখিবে বড় ম্যাচে পেলান্টিক মিস, সেখানেই মেসিরে খুঁজিয়া পাইবে। মানে বড় ম্যাচে পেলান্টিক মিস মানেই মেসি, কোনো কথা নাই। দুই হাজার ষোলো সালের কোপা, দুই হাজার বাইশ সালে আহ চব্বিশ সালের কোপা, বড় ম্যাচের পেলান্টি মিস মানেই মেসি। আর আর তিন চার ম্যাচ ধরে মেসি মানে ক্লিন শিট রাখতে আছে। আমরা আশা করি আগামী আর্জেন্টিনার ম্যাচগুলো মেসি ক্লিন শিটের ধারা অব্যাহত রাখবে।
ভাই খুবই শোকাহত, বলার কিছু নেই, আসলে কিছু বলতে মনে চাচ্ছে না, মনটা অনেক খারাপ। খুব এক্সাইটেড ছিলাম যে আজকে আমরা জিতবো, আসলে আমরা হেরেছি অনেক জায়গায়, আমাদের আজকে ফিনিশিং দুর্বল ছিল, আমাদের সুপারস্টার ভিনি ছিল না, আর হচ্ছে যে আপনার আর আমাদের ব্রাজিল কোনো অ্যাটাকেই জানে আজকে। বিশ্বের ভালো ভালো প্লেয়াররাই কিন্তু মিস করে, ওই দিন তো কিন্তু আপনার আর্জেন্টিনার মেসিও কিন্তু প্লান্টি মিস করেছিল। আসলে এটা লাক খারাপ ছিল আর কিছু না। আমার হার্টে সমস্যা হয়ে গেছে আসলে সত্যি কথা বলতে। খেলা দেখছি আর হচ্ছে মনে হয় যে নিজের ভিতরে একটু পর পর প্যাটের ভিতরে কামড় মারতেছে।